সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের শুরুতে যে কথাটি বলবো তা হচ্ছে, আমরা যখন পুকুর, নদী বা সুইমিং পুলের পানিতে নামি তখন পানির এক ধরনের চাপ অনুভব করি। এই চাপ তরলের গভীরতার উপরে নির্ভর করে। পানি কিংবা অন্য কোনো তরলের কত গভীরে গেলে কতটুকু চাপ অনুভব করা যাবে সেটি খুব সহজেই বের করা যায়। আমরা ধরে নেই যে এটা হচ্ছে একটি পানির পাত্র। পানির পাত্র পানির পাত্রটি পানি দিয়ে পূর্ণ। এখন আমরা এই পানির পাত্রের এইচ গভীরতায়, এই হচ্ছে আমাদের এইচ গভীরতা, এইচ গভীরতায় পানির চাপ নির্ণয় করব। তার জন্য আমরা এ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট বা এ ক্ষেত্রফল বিশিষ্ট একটি তল বিবেচনা করি। এই তলের উপরে একটা সিলিন্ডার কল্পনা করি। এই তলের উপরে একটি সিলিন্ডার কল্পনা করি যার ক্ষেত্রফল হচ্ছে এ। যেহেতু এই সিলিন্ডারটি কাল্পনিক, আমরা ধরে নিব যে এই সিলিন্ডারের সমান আয়তনের মধ্যে পানির ভর কত হবে সেটা প্রথমে আমরা বের করব। কাল্পনিক সিলিন্ডারের আয়তন হবে আয়তন B equal to A H, অর্থাৎ সিলিন্ডারের পৃষ্ঠের ক্ষেত্রফল এ এবং সিলিন্ডারটির উচ্চতা হচ্ছে এইচ। এই হচ্ছে সিলিন্ডারের আয়তন। এখন পানির ঘনত্বকে আমরা যদি রু ধরি তাহলে সিলিন্ডারের সম আয়তনের পানির ভর হবে পানির ভর M equal to B rho. তো বি এর পরিবর্তে আমরা বসাতে পারি এ এইচ রু। এ হচ্ছে পানির ভর। এখন এই পানিটুকু এ ক্ষেত্রফলের উপরে তার ওজনের সমান বল প্রয়োগ করবে। তার জন্য আমরা লিখতে পারি, অর্থাৎ প্রযুক্ত এ ক্ষেত্রফলের উপরে প্রযুক্ত বল এফ হলে এফ সমান এম জি, অর্থাৎ পানির ভর গুণন অভিকর্ষ ত্বরণ। পানির ভরের পরিবর্তে আমরা লিখতে পারি এ এইচ রো এবং সাথে হবে জি, অর্থাৎ এই পরিমাণ বল পানি তার ওজনের কারণে এই কাল্পনিক এ পৃষ্ঠের উপরে প্রয়োগ করবে।
এখন আমরা জানি চাপ সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল। এখন এই সিলিন্ডারের সম আয়তনের পানি এইচ গভীরতায় যে পরিমাণ চাপ প্রয়োগ করবে তা পি হলে P equal to F by A. এখন এফ এর পরিবর্তে আমরা লিখতে পারি এ এইচ রো জি, নিচে হবে এ। তাহলে সমীকরণটি দাঁড়ায় P equal to H rho G. এই হচ্ছে আমাদের তরলের যে কোনো গভীরতায় চাপের রাশিমালা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডান পাশে রয়েছে পানির গভীরতা এইচ, রো পানির ঘনত্ব, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। পানির ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ একটা ধ্রুব সংখ্যা। এখানে একমাত্র ভেরিয়েবল হচ্ছে গভীরতা, অর্থাৎ দেখা যাচ্ছে যে গভীরতা বাড়লে চাপ বাড়বে, গভীরতা কমলে চাপ কমবে।